ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ রেসিপি egg chowmein. বাড়িতে সবজি না থাকলে আমার মা যেমনভাবে চাউমিন করে স্কুলে পাঠাতো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জল গরম হয়ে আসলে সাদা তেল দিয়ে দেব যাতে চাউমিনটা ঝরঝরে হয়। তারপর এক চামচ লবণ দিয়ে দিলাম। জল ভালোভাবে ফুটে আসলে চাউমিনগুলো দিয়ে দেব। আমি এখানে 2 প্যাকেট সরু চাউমিন নিয়েছি। চাউমিনগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এপিট ওপিট উল্টিয়ে নেব যাতে সমস্ত চাউমিন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক সিদ্ধ করব, এর বেশি সিদ্ধ করলে চাউমিন কিন্তু ঝরঝরে থাকবে না। তারপর চাউমিনগুলোকে নামিয়ে নিয়ে আলাদা একটা পাত্রে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে 4টে ডিম দিয়ে দিলাম। ডিমগুলো সব নাড়াচাড়া করে নিয়ে সামান্য লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর ডিম ভুজিয়ার মতন ভেজে নিয়ে ডিমগুলোকে তুলে নিলাম। আবারও সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে সরু করে কেটে নেওয়া আলু দিয়ে দেবো। হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য লবণ অ্যাড করব। আলু ভাজা হয়ে আসলে মাঝারি সাইজের 4টে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। তারপর কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভেজে নেব। পেঁয়াজ কিন্তু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। যেটা না দিলে একদমই চাউমিনের টেস্ট আসে না, সেটা হলো 1 চামচ ভিনিগার, হাফ চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, 3 চামচ টমেটো সস। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে পেঁয়াজ ও আলু ভাজা হয়ে আসলে 1 চামচ গোলমরিচের গুঁড়ো ও সসগুলো দিয়ে দেব। সমস্ত কিছু মেশানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা বাদাম অ্যাড করলাম। এখানে আমি ভাজা বাদাম ব্যবহার করেছি, তোমরা মনে করলে এখানে আলাদা করে কাঁচা বাদাম ভেজে খোসা ছাড়িয়েও নিতে পারো। তারপর সিদ্ধ করে নেওয়া চাউমিনগুলো দিয়ে দেবো। আরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে চাউমিনের গায়ে সমস্ত মশলা লেগে যায়। তারপরে শেষে ডিম ভুজিয়াগুলো অ্যাড করে দেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই একেবারে টিফিন রেডি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এরকমভাবে একবার খেয়ে দেখো, বারে বারে খেতে ইচ্ছা করবে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য ভাজা বাদাম, ডিম ভুজিয়া ও টমেটোর সস আর গোলমরিচের গুঁড়ো ওপর থেকে একটু ছড়িয়ে দেবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিও। আরও যদি নতুন কোনো রেসিপি জানার থাকে তাহলে কমেন্ট করে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব। এখানেই ভিডিওটা শেষ করলাম। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।